যারা তালামিজ কর্মী, যারা তালামিজ করে, এদের মধ্যে সবচেয়ে বেশি নবীর আদর্শ প্রকাশিত থাকে, ঠিক কিনা? এরা যেখানে যাকে পায় তারা তাদেরকে সালাম দেয়, বলে মাশাআল্লাহ, মারহাবা। এজন্য আমাদের সাহেব কিবলা ছাত্রদের জীবন গঠনের জন্য একটি সংগঠন দিয়েছেন, যে সংগঠনের নাম আমরা সবাই জানি, বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া। এর বাংলা অর্থ হচ্ছে ইসলামী ছাত্র সংগঠন, ইসলামী ছাত্র সংগঠন। আমাদের বিভিন্ন জায়গায় হাফিজি মাদ্রাসা আছে, আছে না? হাফিজি মাদ্রাসার আরো একটি সংগঠন আছে, ইয়াকুবিয়া হিফজুল কোরআন বোর্ড। সমস্ত হুফাজে কেরাম একত্রিত হয়ে কিভাবে সঠিক হাফিজ সাহেব তৈরি করা যায়, আহলে সুন্নত ওয়াল জামাতের মতাদর্শী সহি কোরআন বিশুদ্ধভাবে তিলাওয়াত এবং মুখস্থ করা যায়, তাদেরকে একটি সংগঠন দিয়েছেন ইয়াকুবিয়া হিফজুল কোরআন বোর্ড। কি সুন্দর! আমাদের সাহেব কিবলা আরো একটি সংগঠন দিয়েছেন, মাদ্রাসার যত শিক্ষক আছেন সমস্ত শিক্ষকগণ যাতে একত্রিত থাকে, আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা বহন করে মাদ্রাসার ছাত্রদেরকে সঠিকভাবে তালিম তাআল্লুম দেয়, শিক্ষা দেয়, নবীর আদর্শ শিক্ষা দেয়। তাই আরেকটি সংগঠন তিনি উপহার দিয়েছেন কি? বাংলাদেশ মাদ্রাসা আঞ্জুমানে মাদারিসে আরবিয়া, সিলেটের মধ্যে এটি। তিনি আরো একটি সংগঠন উপহার দিয়েছেন আমাদেরকে, যাতে বাংলাদেশের সমস্ত মাদ্রাসার শিক্ষকরা এক এবং অভিন্ন থেকে মাদ্রাসা শিক্ষার যত দাবি দাওয়া আছে সমস্ত আদায় করতে পারে। সেইটার নাম দিয়েছেন বাংলাদেশ জমিয়তুল মুদাররিসিন। আমরা সবাই বলি সুবহানাল্লাহ। আমাদের পীর মুর্শিদ একজন অদূরদর্শী ব্যক্তিত্ব ছিলেন, যিনি আজ থেকে প্রায় 40 বছর আগে তিনি চিন্তা করেছেন, আজ থেকে অনেক দিন আগে চিন্তা করে গেছেন, যদি এই সমস্ত সংগঠন আমি এই পৃথিবীতে দিয়ে না যাই, যদি সংগঠন রেখে না যাই, তবে আমার শিক্ষকরা, ছাত্ররা, মুরব্বীরা সবাই ছিন্ন ভিন্ন হয়ে বিভিন্ন দলে, বাতিল দলের মধ্যে ঢুকে ঢুকে তাদের ইমান আকীদা নষ্ট করে দিতে পারে। তাই তিনি যেখানে যেটার প্রয়োজন সেখানেই সেটা আমাদেরকে উপহার দিয়ে তিনি আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শে সবাইকে এক এবং অভিন্ন করে দিয়ে আমাদেরকে সুসংগঠিত করেছেন। তাই আমরা আমাদের পীর মুর্শিদের কৃতজ্ঞতা প্রকাশ করি এবং আল্লাহর শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ।
এই মাসুক বাজার আঞ্চলিক শাখা যদি থাকতো না, আজকে ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠান হতো না, ঠিক কিনা? ঈদে মিলাদুন্নবীর মাস এসে আজকে আরো 4-5 দিন অতিবাহিত হয়ে গেছে। বৃহত্তর মাসুক বাজার এলাকায় আর কোন সংগঠন ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠান পালন করছে বলে আমার জানা নেই, কেউ করে নাই। বরং আমরা দেখি ভিন্ন ভিন্ন মসজিদের খুতবায়, মসজিদের ওয়াজে মিলাদুন্নবীর বিরুদ্ধে আলোচনা হয়, হয় কি না? যে সমস্ত আলিম উলামা নামধারী সুন্নতি লেবাস পরে দাড়ি টুপি রেখে ঈদে মিলাদুন্নবীর বিরুদ্ধে বক্তব্য দেয়, এদেরকে আমরা সবাই ধিক্কার জানাই, ঠিক কিনা? ঈদে মিলাদুন্নবী আমাদের বাবার কোনো জন্ম দিবস নয়। ঈদে মিলাদুন্নবী আমাদের ফুলতলি সাহেবের জন্ম দিবস নয়। ঈদে মিলাদুন্নবী কোনো বিশেষ ব্যক্তিত্বের জন্ম দিবস নয়। ঈদে মিলাদুন্নবী হচ্ছে দু জাহানের সর্দার আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামের জন্ম দিবস পালন করা, বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ, ঈদ বলতে যদি আপনাদের ব্যথা লাগে, ঈদ অর্থ কি? ঈদ একটি শব্দ বললেই কি সেই শব্দ হয়ে যায়? ঈদ বললেই কি ঈদ হয়ে যায়? ঈদ শব্দের বহু অর্থ আছে। আপনারা ঈদ অর্থ খুশি না নিয়ে ঈদ অর্থ দিবস পালন করেন। ঈদ শব্দের আরেকটি অর্থ হচ্ছে দিবস। ঈদে মিলাদুন্নবী অর্থ হচ্ছে নবীজির জন্ম দিবস। যেমন আমরা স্বাধীনতা দিবস পালন করি, স্বাধীনতা দিবসের আরবি শব্দ হচ্ছে ঈদুল ইস্তেকলাল, স্বাধীনতা দিবস। বিশ্ব শ্রমিক দিবস, বিশ্ব শ্রমিকেরা পালন করে। বিশ্ব শ্রমিক দিবসকে আরবিতে বলা হয় ঈদুল উম্মালুল আলামিয়া, বিশ্ব শ্রমিক দিবস। বিশ্ব শ্রমিক দিবসকে যদি আরবিতে ঈদ বলা যেতে পারে, স্বাধীনতা দিবসকে যদি ঈদুল ইস্তেকলাল বলা যেতে পারে, তো নবীর জন্ম দিবসকে ঈদে মিলাদুন্নবী কেন বলা যাবে না? 100 বার বলা যাবে, ঠিক কিনা? বন্ধুরা, আমরা যতটুকু বুঝতে পেরেছি, আপনারা ঈদে মিলাদুন্নবীর বিরোধিতা করেন নাই, আপনারা পক্ষান্তরে রাসূলুল্লাহর বিরোধিতা করছেন।
এই কথা কেন বললাম? এজন্যই বলছি, আপনারা ঈদে মিলাদুন্নবীর অনুষ্ঠানে আসেন, আসিয়া দেখেন এই অনুষ্ঠানে কি হয়। মুরব্বী চাচারা আপনারা দেখেন তো, মগরিব থেকে বা আসর থেকে নিয়ে এই পর্যন্ত এখানে অনইসলামিক কোনো কাজ হয়েছে? এখানে ইসলাম বিরোধী কোনো কাজ আছে? এখানে আল্লাহ রসুল বিরোধী কোনো কাজ আছে? সব তো দেখি কোরআনের আলোচনা, রসুলুল্লাহর জীবনী আলোচনা, দুরুদের আলোচনা, ইসলামের আলোচনা, মানুষের সামাজিক রীতিনীতির আলোচনা, এই সমস্ত আলোচনা আপনারা তো মসজিদের খুতবায় বসে দেন, ওয়াজ করেন, বিভিন্ন মহফিলে ওয়াজ করেন, সেখানে ওয়াজ করলে জায়েজ, আর মিলাদুন নবীর নামে ওয়াজ করলে নাজায়েজ হয়। এইটা কোন বিবেক আমরা বুঝতে পারি না। বিশাল আলিশান মজলিস, বহিরাগত মেহমান, ওয়াজ আর ওয়াজ হচ্ছে, কোরআনের আলোচনা, হাদিসের আলোচনা, বিভিন্ন আলোচনা হয়, সেইটি নাজায়েজ হয় না। আর ঈদে মিলাদুন নবীর ব্যানারে, ঈদে মিলাদুন নবীর নামে অনুষ্ঠান হলেই এইটা শিরকের অনুষ্ঠান হয়ে যায়, এইটা বাতিল অনুষ্ঠান হয়ে যায়, এটা কুফুরি অনুষ্ঠান হয়ে যায়। এই তুহমতটা অনুষ্ঠানের উপর নয়, আমরা বুঝতে পারছি এই তুহমত রসুলের উপর দেওয়া হচ্ছে। আমরা সবাই বলি নাউজুবিল্লাহ। অতএব যারা যারা রসুলের বিরোধিতা করবে, তাদের লেবাস লুবাস আব্বা কাব্বা যাই হোক, তারা সত্যিকার মুসলমান হতে পারে না। সত্যিকার মুসলমান তারাই হবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী তারাই হবে যারা রসুলের প্রশংসা করবে, যারা রসুলকে সবার চাইতে সম্মানিত বলবে, যারা রসুলকে সম্মান দিবে, তারাই আহলে সুন্নত। যারা রসুলকে সম্মান দিবে না, তারা আহলে সুন্নত ওয়াল জামাত হতে পারে না। তারা কি হবে? তারা খারিজি হবে, তারা রাফিজি হবে, তারা শিয়া হবে। শিয়ারা কোনোদিন আমাদের নূর নবীকে সম্মান দেয় না, ঠিক কি না? বিভিন্ন দেশে শিয়া মতবাদ আছে, দেখেন, তারা আমাদের রসুলের চাইতে আলীকে সম্মান বেশি দেয়। দ্বীনে ইসলাম তারা মানে, কোরআন মানে, বিভিন্নতা মানে, কিন্তু তারা সবচেয়ে বেশি মানে আলীকে। তারা বলে যে মোহাম্মদের চাইতে আলীর মর্যাদা বুঝি বেশি। এই কথা বলে তারা শিয়া ধর্ম অবলম্বন করে তারা মুসলমান থেকে খারিজ হয়ে গেছে। রাফেজি যারা, এইভাবে 72টা ইসলামী বাতিল ফিরকা আছে, প্রত্যেক 72টা ফিরকাই রসুলের বিরোধিতা করে, আর একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শিতা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে কথা বলে। বলুন ঠিক কিনা?
আমরা সবই বুঝতে পারছি, আল্লাহর হাবিব বলে গেছেন যে 72, 73টি ইসলামী ফিরকা হবে, বাতিল ফিরকা নয়, যারা কাফির মুশরিক তারা নয়, ইসলামী ফিরকা বা ইসলামিক দল হবে 73টি দল, তন্মধ্যে 72টি দল হবে জাহান্নামী। এরা মুসলমান লেবাস থাকবে, নাম থাকবে, চিহ্ন থাকবে, দাড়ি থাকবে, টুপি থাকবে, কিন্তু তারা জাহান্নামী হবে এক কারণে যে এরা নবী মোহাম্মদকে মোহাম্মদ সঠিকভাবে মানে না। আর একটি মাত্র দল বেহেশতি হবে, তাদের নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। এরা নবীকে মেনে নিয়েই তারা বেহেশতের অধিকারী হবে। কিয়ামতের দিন রসুলের ঝান্ডার নিচে তাদের স্থান হবে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।